নমস্কার বন্ধুরা, শুক্রবারের মানেই তো একটু বিকালবেলা ঘোরাঘুরি, আর শীতের দিনে ঘোরাঘুরি মানেই তো একটু পিঠা না হলে চলে। প্রথমে আমরা পায়রা চত্বর থেকে একটু পিঠা খেয়েই যে আজকে আমাদের এক দাদার দোকানে তার ছেলে এবং জামাই মিলে নতুন একটা দোকান খুলেছে। দোকানে হচ্ছে একটা অফার দিয়েছে, মানে একটা বার্গার কিনলে 120 টাকার দুইটা বার্গার ফ্রি। দোকানের নাম ভোজন বিলাস ও রেস্টুরেন্ট ও বিরিয়ানি হাউস। এটা হচ্ছে সোনালী ব্যাংকের পাশেই ওয়ালটন প্লাজার একদম অপোজিটে। ফুলতলা কচাতলার মোড়, ওই রোড থেকে আসতে একদম সোজা, একদম চার রাস্তার মোড়েই একদম সহজেই আপনারা পেয়ে যাবেন। ভিতরের ইন্টেরিয়র ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। আর এই যে হচ্ছে আমাদের মালিক দাদা, উনি হচ্ছে এখানে এসে আমাদের সাথে একটু সাক্ষাৎ করছিল। আমি একটু ভিডিও নিচ্ছিলাম, তাই খুবই লজ্জা পাচ্ছিল। দাদা কিন্তু আসলেই অনেক ভালো একজন মানুষ। এই যে আমার ছেলে, তারপর বুশরা, ওরা খুবই মজা করে এখানে খেলাধুলা করছিল। এই যে দেখুন, এখানে হচ্ছে আজকে উদ্বোধন করেছে, তাই একটু সাজিয়েছে। এখানে কিন্তু গল্পের বই ভালো করে সাজানো আছে, আপনারা চাইলে বসে বসে গল্পের বইও পড়তে পারেন। তবে প্রথম দিন তো খুবই ভিড় ছিল অফার দেওয়ার কারণে, যার কারণে খাবার আসতে একটু দেরি হচ্ছিল আর সব কিছু একটু এলোমেলো হয়ে গিয়েছিল। মানে তারা হচ্ছে দিয়ে সময় পাচ্ছে না, এত ভিড় আর এত লোকজন। আর আমার ছেলে তো তার বুশরা দিদিকে পেয়ে খুশিতে আত্মহারা হয়ে গিয়েছে। দুইজনে এখানে যে কত মজা করে খেলছে তার কোনো ঠিকই নেই। আপনারা ঝিনাইদহ শহরের ভিতর কে কে আজকে এই দোকানে এসেছিলেন অফার নিতে অবশ্যই জানাবেন। বার্গারটা কিন্তু খুবই মজা ছিল, আমরা খেয়েছিলাম। তবে হচ্ছে এই বার্গার এমনি রেগুলার প্রাইস 120 টাকা, তবে আজকে উদ্বোধন উপলক্ষে হচ্ছে 120 টাকায় হচ্ছে তিনটা বার্গার দিয়েছে। এখানে আমার বর খাচ্ছিল, কাছে জানতে চাইলাম যে কেমন হয়েছে, সে বলল ভালোই টেস্ট। আমরা ভিতরের মাংসটা ফ্রাই করে দিয়েছিল, মেয়োনিজ এবং সসও বেশ অনেকটা ছিল।
বার্গারের
সপ্তাহে অন্যদিন কিন্তু এখানে সব রকমের আইটেম পাওয়া যায়, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। ধন্যবাদ।